বোধন শেষে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। দেবী দুর্গার আগমনে উচ্ছ্বসিত ভক্তরা, আনন্দময়ীর আগমনী গানে মুখর চারদিক। আগামীকাল মহাসপ্তমীর সকালে চক্ষুদানের মধ্য দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হবে ত্রিনয়নী দেবীর প্রতিমায়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
শারদ প্রভাত, আকাশে সাদা মেঘের ভেলা আর বাতাসে উৎসবের সুর। মহাষষ্ঠীতে দেবী দুর্গার আগমনে মণ্ডপে মণ্ডপে আনন্দ আর ভক্তির মেলবন্ধন। ষষ্ঠী পূজার মূল আকর্ষণ মহামায়ার বোধন। মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে শুরু হয় দেবীর আরাধনা। বিহিত পূজার পর দেবীর আমন্ত্রণ ও অধিবাস দিয়ে মূল দুর্গোৎসবের সূচনা হয়। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, অশুভ শক্তি দমন করে শুভ শক্তির জাগরণ ঘটাতে এদিন থেকেই পৃথিবীতে অবতীর্ণ হন দেবী দুর্গা।
শুভ ষষ্ঠী। আজকে মায়ের বোধনের মাধ্যমে আমাদের দুর্গাপূজা শুরু হলো।
কালকে ষষ্ঠী তিথি লেগেছিল, সন্ধেবেলা বোধন হয়েছে। আজকে মা দুর্গার ষষ্ঠীর তিথির পুজো হয়েছে।
আজকে ঢাক ঢোল বাদ্য উলুধ্বনি পঞ্চ উপাচারে এই ষষ্ঠী পূজা বা বোধন করা হবে।
শিশু থেকে বয়স্ক সব বয়সী মানুষের ভিড় মণ্ডপে। কেউ বাজাচ্ছে ঢাক, কেউ শঙ্খ, আবার কেউ বা প্রার্থনায় মগ্ন। ছোট্ট শিশুরা প্রসাদ হাতে নিয়ে ভিড় করছে প্রতিমার সামনে।
প্রত্যেক দিনই মার কাছে চাইবো যে আমরা সবাই সব সনাতনী এবং দেশবাসী সবাই ভালো থাকুক।
একটি বছর অপেক্ষার পরে আমরা এই শুভ ক্ষণ পেয়েছি।
মহাষষ্ঠীর ভোর থেকে শুরু হওয়া এই উৎসব বিজয়া দশমী পর্যন্ত ছড়িয়ে পড়বে সনাতন ধর্মাবলম্বীদের প্রতিটি ঘরে ঘরে। আগামী ২ অক্টোবর আনন্দময়ী কৈলাসে ফিরবেন দোলায় চেপে। জারিন অর্নি, Jamuna news.